দাম রেখেছি মাত্র 18,000 টাকা।
হ্যাঁ
এটার দাম রেখেছি মাত্র 20,000 টাকা।
হ্যাঁ
এটার দাম রেখেছি মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 25।
হ্যাঁ, এটাও ফিনান্স হয়ে যাবে।
হ্যাঁ,
যাদের বাজেটটা একটু কম আমি তাদের দেখাচ্ছি গাড়িটা 27,000 টাকা।
কিন্তু দাম 32,000 টাকা। আমার তো শুনেই মাথা ঘুরছে। 2016 গাড়ি, দাম মাত্র 38,000 টাকা দাম রয়েছে। দাদা তুমি কি করছো? তুমি গাড়ি দেখছো, আমার বন্ধুরা কি করবে? আমার বন্ধুরা গাড়ি দেখবে, তুমি খালি গাড়ি ডিটেলস বলো, কেমন আছে বলো। অনেকদিন পরে এসেছি তোমার কাছে,
ভালো রয়েছি, অনেকদিন পরে এসছো। সর্বপ্রথম তোমাকে kp motors welcome জানাই, আর তোমার যত সাবস্ক্রাইবার আছে সকলকে welcome জানাই। এই মুহূর্তে স্টক আজকে অনেক কম
অনেকটাই কম, মানে এত কম kp motors কোনোদিনও স্টক থাকে না।
থাকে না, এবার মনটা খারাপ লাগছে ওই কারণে যে অনেক কাস্টমারদের অনেক রকম ডিমান্ড থাকে, হয়তো পূরণ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তবে নেক্সট ভিডিওতে আসার আগে না, যারা আসবে নেক্সট ভিডিও আসার আগে না, তাদের স্বপ্ন পূরণ করবো। এই মুহূর্তে যা যা রেখেছি না, এই মুহূর্তে যা যা রেখেছি, তবুও প্রত্যেকটা ইয়াং জেনারেশন, প্রত্যেকটা ছেলে মেয়েদের সবচেয়ে ফেভারিট গাড়ি।
একদম, তার জন্য কি করতে হবে? r15 রয়েছে, ktm রয়েছে, NS রয়েছে, FZS রয়েছে, স্কুটিও রয়েছে। বন্ধুরা দেরি করো না, কি করতে হবে দাদা? নতুন ভিডিও দেখার জন্য কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা প্রেস করো। আচ্ছা দাদা, আমরা R1 থেকে শুরু করবো, দেরি করবো না।
আর থেকে শুরু করবো, বেশি লেট করবো না, একদম গাড়ি দেখাবো শুধু।
হ্যাঁ না, হ্যাঁ
আর সবাই জানে আমার অ্যাড্রেস ট্যাড্রেস কি আছে, সবাই জানে, আমি একদম ভিডিও এন্ডে বলে দেবো।
একদম, হ্যাঁ
যাদের স্বপ্ন আছে, যারা চাইছেন যে আমি নতুন গাড়ি কিনবো, একদম নতুন গাড়ি কিনবো, ভার্সন 4, যারা চাইছেন r15 এর ভার্সন 4 যারা কিনতে চাইছেন, একদম নতুন গাড়ি কিনতে যারা চাইছেন, যাবেন না, যাবেন না।
একদম।
2023 সালের 8 তারিখে গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে।
8 তারিখে দেখলাম বন্ধুরা।
হ্যাঁ, এই 8 তারিখে, 2023 সালের ডিসেম্বরের 8 তারিখে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, নাম্বার হয়েছে, এখনো নাম্বারটা লাগাতে পারলাম না, তবে গাড়ির নাম্বার চলে এসেছে, আমার কাছে আছে। 2023-এর 8ই ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে, একদম মানে ফার্স্ট পার্টি থার্ড পার্টি একদম নতুন। যারা ভাবছে নতুন গাড়ি কিনবো, যারা ভাবছে নতুন গাড়ি কিনবো তাদের কথা বলছি, তারা যাবেন না।
হ্যাঁ একদমই
নতুন গাড়ির দাম আছে এটা 2,21,000 টাকা, আমি দিয়ে দেবো মাত্র 1,70,000 টাকায়।
বন্ধুরা, এক সপ্তাহ গাড়ি, এক সপ্তাহ গাড়ি মাত্র পেয়ে যাচ্ছে 1,70,000 টাকা। ফাইন্যান্স এটাতে হয়ে যাবে, কোনো চাপ নেই, ফাইন্যান্স হয়ে যাবে।
একদম এটা ফাইন্যান্স হয়ে যাবে, ইভেন ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে, একদম পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টির গাড়ি রয়েছে, ফিনান্স তো হবেই।
হ্যাঁ,
গাড়িটা আমি নিজে চালাচ্ছি বলে এরকম লাগছে দেখতে, কিন্তু যে নেবে বা যে একবার পছন্দ করবে না, যে পছন্দ কি, আমি যখন ধুয়ে মুছে যখন সার্ভিস করে যখন দেবো না, তখন একদম নতুন যেরকম শোরুম থেকে বেরোই সেরকমই থাকে।
সার্ভিস করে দেবে দাদা। হ্যাঁ, নতুন কন্ডিশনে থাকবে, একদম
দিয়ে দেবো 8ই ডিসেম্বর 2023-এর গাড়ি, নতুন গাড়ি, দাম রেখেছি মাত্র 1,70,000।
নতুন গাড়ি 1,70,000 পেয়ে যাচ্ছে তোমরা। আচ্ছা, এরপর আরো একটা ধামাকা রয়েছে, ktm রয়েছে বন্ধুরা।
KTM Duke 125 রয়েছে, 2020-র মডেল রয়েছে, 2020-র মডেল রয়েছে, গাড়ি কমপ্লিট পেপারস রয়েছে, ফিনান্স তো হবেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম রেখেছি 2020-র মডেল ডিউক 125, এবিএস মডেল যারা জানেই, এবিএস যারা পছন্দ করে, ডবল চ্যানেল এবিএস আছে, চড়া গাড়ি আছে, পেপারস কমপ্লিট, ফিনান্স তো হবেই।
হ্যাঁ, মানে গাড়ি নিতে হলে
এবার এটার দাম রেখেছি আমি মাত্র 93,000, 93,000 টাকা।
93,000।
হ্যাঁ,
বন্ধুরা, গাড়ি যদি নিতে হয়, আমার রিকোয়েস্ট, আমার এবিএস ওয়ালা গাড়ি নাও। আর এবিএস ওয়ালা গাড়ি নিতে হলে কোথা থেকে নেবে? শুধুমাত্র KP motors থেকে নেবে, কারণ এটা পেয়ে যাচ্ছ তোমরা KTM 125 মাত্র 93,000 টাকা, ফাইন্যান্স সঙ্গে রয়েছে, ফাইন্যান্সও হয়ে যাবে।
ফাইন্যান্স
নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা নেই এখানে বন্ধুরা, নাম ট্রান্সফার হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো
নেক্সট আছে NS 200 আছে, 2016-র এন্ডের দিকের মডেল আছে, তবে এটাও কিন্তু ফিনান্স হয়ে যায়, এটাও ফিনান্স হয়ে যাবে।
200। হ্যাঁ,
যাদের বাজেটটা একটু কম আমি তাদের দেখাচ্ছি গাড়িটা। NS 200 রয়েছে, 2016-র এন্ডের মডেল রয়েছে, গাড়ি কমপ্লিট গাড়ি রয়েছে। এটার দাম পড়বে 46,000, 46,000 টাকা, ফিনান্স হয়ে যাবে।
46,000 বন্ধুরা, 46,000-এ, 46,000-এ ফাইন্যান্স হয়ে যাবে। কত পড়বে? ম্যাক্সিমাম 25, ম্যাক্সিমাম
না না না, অত অত ডাউন পেমেন্ট করতে লাগবে না, ম্যাক্সিমাম 20,000 টাকা ডাউন করলে চলে আসবে।
ঘরে NS 200 ঘরে। আচ্ছা, নেক্সট দেখবো এখানে রয়েছে
FZ V3 রয়েছে, ইয়ামাহা FZ V3, 2021-এর মডেল, 2021-এর model, insurance pollution update, totally first ওনারের গাড়ি রয়েছে, এবিএস এর সাথে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ির চলাও অনেক কম, পেপারস কমপ্লিট, তার দাম রেখেছে 71,000।
বন্ধুরা, 71,000 পেয়ে যাচ্ছ তোমরা FZS version 3, খুবই ভালো কন্ডিশন রয়েছে। দেরি করো না, গাড়ি যদি নিতে হয় অ্যান্টি ব্রেক সিস্টেম নাও, এবিএস ওয়ালা গাড়ি নাও, কারণ এখানে এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স খুব কম থাকে।
ইভেন বলে দিই, এর মাইলেজ কিন্তু দুর্দান্ত মাইলেজ, ফাটাফাটি মাইলেজ।
হ্যাঁ একদম,
যারা সুইগি, জোম্যাটো বা যারা চাইছেন যে আমি গাড়ি নিয়ে ওই যেটা হয় না এখন উবের, ওলা, যারা র্যাপিডো তারা করতে চাইছেন, যারা করতে চাইছেন তাদের জন্য বেস্ট গাড়ি, খুব ভালো মাইলেজ।
হ্যাঁ একদম। বন্ধুরা, নেক্সট গাড়ি আমরা দেখবো, এখানে রয়েছে পালসার 220F।
Pulsar 220F 2016-র এন্ডের দিকের মডেল রয়েছে, পেপার কমপ্লিট, গাড়ি একদম দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, একদম ফাটাফাটি কন্ডিশনে গাড়ি রয়েছে। 2016-র এন্ডের মডেল 220F রয়েছে, খুব demandable, even heavy road gripping গাড়ি। এটার আমি দাম রেখেছি মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, 38,000।
হ্যাঁ দেখে নাও বন্ধুরা, 2016 গাড়ি, দাম মাত্র 38,000 টাকা দাম রয়েছে। আর এটা তোমাদেরকে ক্যাশে দিতে হবে, এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে দিতে হবে।
এটা ক্যাশে নিতে হবে, এটা ক্যাশে নিতে হবে।
কিন্তু কন্ডিশনটা দেখো বন্ধুরা, A1। আমি আমার বন্ধুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, অডিও কোয়ালিটিটা একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ পেছনে দেখতে পাচ্ছ মাইক বাজছে, যার জন্য আমরা মাইক হাতে নিয়ে কথা বলছি, ভিডিও শুট করছি, তো প্লিজ সরি।
শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এতটা পরিশ্রম করতে হচ্ছে আমাদের।
হ্যাঁ একদমই। হ্যাঁ আচ্ছা, নেক্সট দেখবো এবার মাইলেজ কিং গাড়ি, একদম
নেক্সট মাইলেজ কিং রয়েছে, টিভিএস রেডিয়ন রয়েছে, 2021 সালের মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, 2021-এর মডেল রয়েছে, পেপার কমপ্লিট, এটা ক্যাশে পড়বে দাম, মানে ফিনান্সও হয়ে যাবে, ফিনান্সও হয়ে যাবে, তবুও আমি ক্যাশে বলছি এটার 21-এর মডেল রয়েছে, পেপার কমপ্লিট, ফার্স্ট পার্টির গাড়ি রয়েছে, গাড়ি চলাও অনেক কম রয়েছে।
একদম নতুন গাড়ি বন্ধুরা, ঠিক আছে হয়ে যাবে এটা।
এটার আমি দাম রেখেছি মাত্র 43,000 টাকা।
43,000। দেখো না বন্ধুরা, 2021-এর গাড়ি, দাম 43,000 টাকা।
43,000
তোমরা কম্পেয়ার করো, কোথাও পাবে না এই কন্ডিশনের গাড়ি 43,000 টাকা, কোথাও পাবে না, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে।
নেক্সট রয়েছে আবার,
নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ,
এটা জাস্ট সিএফ করানো হয়েছে, জাস্ট সবে সিএফ করানো হয়েছে, এখনো 4 থেকে 5, 4 বছর আরামসে চালাতে পারবে।
5 বছর সিএফ করার পরে 5 বছর অব্দি চালাতে পারবে।
হ্যাঁ, 5 বছর অব্দি চালাতে পারবে।
হ্যাঁ
এটার পেপার কমপ্লিট রয়েছে। এটার দাম রেখেছি মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, অল্প তেল ভরবে, বেশি দৌড়াবে, দাম মাত্র 20,000 টাকা রয়েছে। দেরি করো না, এই গাড়িটা কিন্তু পালিয়ে যাবে, কারণ এই গাড়িটা নেওয়ার জন্য অনেকজন অনেকজন লাইনে অপেক্ষা করছে। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করো আর চলে আসো একদম।
আমি আছি সবসময়।
আচ্ছা, এবার আমরা দেখবো স্কুটি। দাদা, স্কুটিটা কি আছে?
এটা মাহিন্দ্রা আছে, গুস্টো মডেল আছে, মাহিন্দ্রা গুস্টো মডেল রয়েছে, 2016 সালের মডেল রয়েছে।
মাহিন্দ্রা। হ্যাঁ,
তবে সারপ্রাইজ দাম, এক্সপেক্ট করতে পারো তুমি যে কত হতে পারে। আমার তুমি না, তোমার যত ভিউয়ার্স আছে হয়তো এত কমে কোনোদিন কোনো ভিউয়ার্স পাইনি, দেখিনি, এতটাই কম দামে রেখেছি।
আমার I think মনে হয় 30।
2016 গাড়ি, গাড়ি কমপ্লিট, পেপারস আপডেট, দাম রেখেছি মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, স্কুটি 18,000-এ।
18,000।
দেখো বন্ধুরা, বলেছিল ধামাকা ধামাকা হচ্ছে। 18,000 স্কুটি পাচ্ছ, 20,000 বাইক পাচ্ছ, আরো একটা ঝটকা রয়েছে, ওটা লাস্টে তোমাদেরকে দেখাবো, ওটা পুরো ধামাকা থাকবে ওটা, ঠিক আছে? কিন্তু এটা ধামাকার চেয়ে কম নয়, মাত্র 18,000 টাকায় 2016-র স্কুটি পেয়ে যাচ্ছ তোমরা। আচ্ছা, নেক্সট আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ
এরপরে আরো একটা 16 স্কুটি আছে, হিরো প্লেজার, এটা 2016 মডেল রয়েছে, পেপার কমপ্লিট রয়েছে। এটার দাম রেখেছি মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 25।
হ্যাঁ,
দেখা বন্ধুরা, 25,000। এখানে নাম্বার প্লেটটা ভাঙা রয়েছে, ওটা কিন্তু দাদা করে দেবে।
ভাঙা রয়েছে, হ্যাঁ করিয়ে দেবো,
রাস্তার ধারে রয়েছে তাই ধুলো পড়ে রয়েছে, আর কিছু না। একটা সার্ভিস হবে, গাড়ি শোরুম কন্ডিশন।
শোরুম কন্ডিশন লাগবে। এরপরে দেখাবো ম্যাস্ট্রো এজ 2019-এর এন্ডের মডেল, একদম এন্ডের মানে একদম এন্ডের মডেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেও মনে হচ্ছে একদম ঝাঁ চকচকে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। 2018, সরি 2019-এর এন্ডের মডেল রয়েছে, পেপার কমপ্লিট, ক্যাশে পড়বে দাম। এটার আমি দাম রেখেছি মাত্র 37,000।
37। দেখে নাও,
2019-এর এন্ডের মডেল, 37,000 টাকা দাম রেখেছি।
জলের দামে 2019-এর স্কুটি 37,000 টাকা, করতেও পারবে না, ফাইন্যান্সও হয়ে যাবে,
না, এটা ফাইন্যান্স হয়ে যাবে, তবু আমি ক্যাশে বিক্রি করবো, ফাইন্যান্স হয়ে যাবে।
ক্যাশে বিক্রি, কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো এনটর্ক।
নেক্সট আছে এনটর্ক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গাড়িটা, 2019-এর এন্ডের মডেল।
হ্যাঁ, এই একদম শোরুম গাড়ি, নতুন গাড়ি। হ্যাঁ,
এন্ড মানে একদম এন্ডের কথা বলছি আমি, বলতে পারো 20-র মডেল, পেপার কমপ্লিট, গাড়ির খুব কম স্ক্র্যাচের দাগ রয়েছে।
একদম নতুন, নিজে ফ্রেশ দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নিজের ফেস দেখতে পাচ্ছ তুমি। ইভেন যা যে নেবে না একদম নতুন কন্ডিশনে রয়েছে, গাড়ি চলাও অনেক কম রয়েছে, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
হ্যাঁ,
এটার আমি দাম রেখেছি মাত্র 48,000 টাকা, 48,000 টাকা,
48। দেখলাম বন্ধুরা, 2020 আমরা ধরে নিতে পারি, 2020 এন্ডক মাত্র 48,000 টাকা। তোমরা এন্ডকটা কম্পেয়ার করো অন্যান্য শোরুমে, তোমরা এন্ডক যদি নিতে চাও 2020 সালের গাড়ি 60-এর ওপরেই পাবে, 60-65-এর ওপরে পাবে, কিন্তু kp motors তোমাদেরকে দিচ্ছে, মুখার্জিদা তোমাদেরকে দিচ্ছে মাত্র 48,000 টাকায়।
মাত্র 48,000।
নেক্সট আমাদের,
এরপর টিভিএস জুপিটার আছে, 2016-র মডেল রয়েছে, এটাও পেপার কমপ্লিট, গাড়ি একদম ঝাক্কাস কন্ডিশনে রয়েছে গাড়ি, তুমি দেখতেই পাচ্ছ।
হ্যাঁ একদম
এটার আমি দাম রেখেছি মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
27। দেখে নাও বন্ধুরা, ধামাকা ধামাকা 27,000-এ পেয়ে গেছো তোমরা জুপিটার, টিভিএস জুপিটার মাত্র 27,000 টাকা। আচ্ছা এবার আমরা ধামাকা হবে, ঝটকা হবে, যেটা মুখার্জি একদম একদম সেই মুহূর্তটা চলে এসছে, সেই ঝটকা তোমাদেরকে আমরা দেখাবো, চলে এসো।
ওয়েট করে থাকো নাকি তুই, যে কখন আসবে কখন আসবে?
তার আগে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো বন্ধুরা, ঝটকা ঝটকা হবে আজকে বুলেটের উপরে, রয়্যাল এনফিল্ডের উপরে ঝটকা হবে। তোমার গাড়িটা আমার কন্ডিশনটা দেখো, খুবই ভালো কন্ডিশন রয়েছে একদম।
একদম ফুল ঝাক্কাস কন্ডিশন, সেলফ আছে, সেলফ আছে,
হ্যাঁ সেলফ বন্ধুরা, সেলফ রয়েছে, আর কি চাই তোমাদের?
সেলফ রয়েছে গাড়ি, এক কিকে গাড়ি স্টার্ট, ঠিক আছে, গাড়ি পেপার কমপ্লিট।
হ্যাঁ
এটা দাম রেখেছি মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
কত ঝটকা বন্ধুরা, 32,000, 32,000-এ bullet Thunderbird পেয়ে যাচ্ছ,
royal enfield Thunderbird 32,000 টাকা I think কোনো শোরুম দিতে পারবে না,
কেউ দিতে পারবে না, royal enfield কেউ দিতে পারবে না 32,000 টাকা। পেপার A to Z রয়েছে, কোনো চাপ নেই। এটা কিন্তু ক্যাশে নিতে হবে, এটা ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে নিতে হবে, কিন্তু দাম 32,000 টাকা।
ক্যাশে নিতে হবে, ফাইন্যান্স হবে না।
আমার তো শুনেই মাথা ঘুরছে, ঠিক আছে,
তোমার কি এখানে আসলে মাথা ঘোরে?
ঘুরেই যায়। তুমি যা দাম বলো, মানে এত কম দামে এত সুন্দর কন্ডিশন গাড়ি থাকে এখানে, মাথা ঘুরেই যায়।
আচ্ছা, তবে আমার কাছে এই মুহূর্তে স্টক কম রয়েছে, আমি দেখাতে পাচ্ছি না, খারাপ লাগছে।
কম রয়েছে
তবে আপনারা আসুন, আমি চেষ্টা করবো আপনাদের সমস্ত ডিমান্ড পূরণ করার জন্য।
একদম।
এখানে এছাড়া আমার কাছে আরো অনেক কটা মাইলেজ অপশন বুকিং রয়েছে, আছে আমার কাছে, আপনারা আসুন। টিভিএস এর গাড়ি রয়েছে, টিভিএস সিটি, স্টার সিটি রয়েছে, আরটিআর রয়েছে। যারা চাইছেন যে ktm এর একটা বাম্পার গাড়ি ঢুকেছে আমার কাছে ভাই, 2021 সালে অ্যাডভেঞ্চার 390,
কি বন্ধুরা, কত দাম কত রেখেছো?
দাম বলবো
আর বলো না, বলো না, বলো না।
আপনারা আমার কথা মেলাবেন। আর এই kp motors এর ভিডিও দেখছেন, আর আপনারা আরো তো অনেক ভিডিও আছে, একবার যাচাই করবেন।
হ্যাঁ
2,30,000 টাকা দিয়ে দেবো।
2,30,000-এ। দেখে নাও বন্ধুরা, দেরি করো না, তোমরা যদি কম্পেয়ার করতে চাও তাহলে কিন্তু হাত থেকে এটা বেরিয়ে যাবে।
2021 সালের মডেল রয়েছে, মাত্র 1800 কিলোমিটার চলা রয়েছে গাড়িটা, অ্যাডভেঞ্চার 390। এছাড়াও রয়েছে ডমিনার 400, 2021 সালের মডেল, ওটাও 21 সালের মডেল রয়েছে। আনএক্সপেক্টেড দাম 1,50,000 টাকা ছেড়ে দেবো।
কোথায় তোমরা দেরি করো না বন্ধুরা, হাত থেকে বেরিয়ে যাবে, একদম জলের দামে রয়েছে গাড়ি।
21 সালের মডেল রয়েছে। এছাড়া বুলেটের অনেক অপশন রয়েছে আমার কাছে, 22 সালের মডেল রয়েছে। আর যারা চাইছেন যে আমি নেবো, আপনারা আমাকে ফোন করুন, আমি অবশ্যই আপনাদের যে ডিমান্ড চাইছেন আমার কাছে যে কটা এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো। ফিনান্স তো অবশ্যই রয়েছে, আর গাড়ির যা দাম থাকে তার 40% ডাউন করলে ফিনান্স হয়ে যাবে। এছাড়াও অনেক অপশন রয়েছে, আপনারা ফোন করুন। আমার নাম্বারও চেঞ্জ হয়েছে, দোকান ওপেনিং টাইমও চেঞ্জ হয়েছে, ক্লোজ টাইমও চেঞ্জ হয়েছে। যেহেতু টাইমটা 11টা থেকে রাত 9টা অবধি।
টাইমটা একটু বলে দাও। আচ্ছা তো দাদা অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা যারা নতুন তাদের জন্য বলে দিই, এটা গড়িয়া স্টেশন, একদম গড়িয়া স্টেশনের কাছেই আমার দোকান।
হ্যাঁ
গড়িয়া স্টেশন থেকে 10 মিনিট আপনাকে পায়ে হেঁটে আসতে লাগবে। আর যারা মনে করছেন যে আমি পায়ে হেঁটে যাবো না, একটু রিল্যাক্সে যাবো, অটো ধরবেন বা রিক্সা ধরবেন, একদম যুবতীর্থ ক্লাবের সামনে আপনারা নামবেন। গড়িয়া স্টেশন থেকে মাত্র 2 থেকে 3 মিনিট আপনাকে অটো করে আসতে হবে।
একদম
আর একদম আমার অপোজিটে যুবতীর্থ ক্লাব, যুবতীর্থ ক্লাবের মানে আসলেই দেখতে পাবেন KP motors. যারা চাইছেন যে আমি মেট্রো করে আসবো, ধর্মতলা থেকে বা দমদম থেকে মেট্রো ধরবেন, মেট্রো ধরে আপনারা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নামবেন। শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে নেমে ওখান থেকে পায়ে হেঁটে মাত্র ওয়ার্কিং ডিস্টেন্স 5 মিনিট, ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে।
ম্যাক্সিমাম
আর যারা চাইছেন যে আমি হাওড়া থেকে আসবো, তাদের ক্ষেত্রে বলে দিই একটাই বাস, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার দোকানের অপোজিটেই হচ্ছে বাস স্টপ, আপনাকে এখানেই নামতে হবে। যারা হাওড়া থেকে আসতে চাইছেন S24 বাসটা ধরবেন, একদম আমার দোকানের সামনেই নামবেন।
একদম
মানে সব রকম ভাবে আমার এখানে আসা যায়, আপনারা আসুন, শুধু চেষ্টা করুন, পকেটে তার টাকা নিয়ে আসুন, যদি সমস্যা থাকে আমাকে বলুন, আমি আছি।
একদম। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।